গান করতে এসে এসব কথা বললে রেগে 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 যাবে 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 কে কে কুনাল কাগজ কাগজ আমরা দেখাবো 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 কারণ আমাদের কাছে কাগজ আছে ভাই ভাই আর কি বলছে ঝড়াই বাছাই চলছে হাই ভাই মোদির নাকি की टेंशन प्रधानमंत्री কত ভাই टेंशन ভাই ভাই এই সব গান বাজনা ছাড় চল প্রমোটারি করি বড় গাড়ি চড়ি ইলেকশনের মেজাজ বুঝে দলটা বগল করি হাই ভাই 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 এই আমাদের দোষ কি দোষ গান বাজনা করতে এসে এসব কথা বললে রেগে যাবে কে রেগে যাবে কে রেগে যাবে কুনাল ঘোষ হ্যাঁ ভাই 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 ভাল ভাই আর এক খোশ তো আছে তাই না কি খোঁজ আরে ঘোষ দাদা খুবই রোমান্টিক ভাই হ্যাঁ বললি এবার তিন নম্বর ঘোষের নামটা শো সেটা কে রে ভাই ভাই বিপ্লবীদের আরে ঘোষ আছে বুঝলি এই আরে কত আছে ওই বিপ্লবীদের পার্টি টিভির চ্যানেল পার্টি অফিস বট তো হাঁটা হাঁটি কিনেছে গাড়ি দামটা বেশি খুব ফেসবুক রাজা মোদের দাদা কত আচ্ছা ভাই ভাই হিন্দু রাষ্ট্র হবে বুঝি পরের না বলো বলো বলে সবে বলো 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 সবে নিচে কি আছে এ বলছি চলছে খোঁজার চেষ্টা সালাম মিটছে না কিছুতেই কভাই আছে দিনের চেষ্টা দারুণ খবর বল ভাই এআই আসছে ভাই আমার রোবট প্রেমিকা চাই রিমোট টিপে রাখবো বসে ঝগড়া বিবাদ নাই সারাদিন আদর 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 ও ভিজিয়ে দেবো চাদর ও রিমোট টিপেই করবো ঘোড়া কিংবা করবো বাঁধব

গোটা পশ্চিমবঙ্গের একটা গভীর প্রশ্ন আছে আবার পশ্চিমবঙ্গের পোস্টমাচা কর কল প্রশ্নটা হচ্ছে সিপিএম কেন জিরো ওই যে ওর ওর কুকুরের নাম হিরো কার কুকুরের নাম ওই যে ক্যামেরা তুলে দাঁড়িয়ে আছে ওই যে বসে আছে তার ওর কুকুরের নাম হিরোইন হিরোইন আরে ওটা ছেলেরে হিরো আরে না রে বাবা মেয়ে আমি ডেলিভার করেছি কুকুর বেড়াল সম্পর্কে আমার সাথে কোনো তর্ক করতে আসবে তুই ডেলিভার করলে তো মানে যাই হোক ওর আমি দেখেছি ভালো করে দেখেছি নিচ থেকে দেখেছি হিরো একদম বাজে কথা বলবি না সুপ্রিম কোর্টের অর্ডার এই ওই কুকুরের আধার কার্ড আমি করিয়েছি এই দেখ এই দেখ ওটা কি ওটা কি এই যে আধার কার্ড এই যে তোর আধার কার্ড আধার কার্ড এমনিও কোনো কাজে লাগে না আর আধার কার্ড